আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন jambu condom one, jambu condom three এবং টপ নচ। আজকে দেখাবো জাম্বো কন্ডম থ্রির। এটা একটা আনবক্সিং কন্ডম, এটাকে খুলে দেখাচ্ছি। দেখেন এটা কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। যে ভাইদের দাম্পত্য জীবনে অসুখী, দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন, হতাশায় দিন কাটাচ্ছেন, স্ত্রীর কাছে মেলামেশা সুখ দিতে পারছেন না, লিঙ্গ চিকুন ছোট, স্ত্রী জায়গা মতো না পৌঁছানোর কারণে আজকে আপনার স্ত্রী আপনার কেটে খেয়ে অন্য কোথাও পরক্রিয়া করছে, যার জন্য আপনি আজ টেনশন ভীতু হয়ে পড়েছেন যে আজ আর বুঝি মনে হয় সুখ দিতে পারবো না। ভাই তাদের জন্য বলি, এটা একটা সিলিকনের প্রোডাক্ট, মেড ইন চায়না। এটা লম্বা পাবেন সাত ইঞ্চি, মোটা পাবেন সাড়ে চার ইঞ্চি, যেটি ব্যবহারের মাধ্যমে আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন এবং জায়গা মতো পৌঁছাতে পারবেন। এখন থেকে আপনার স্ত্রী আর পরকীয়া তো দূরের কথা, ছেড়ে দেওয়া তো দূরের কথা, আপনাকে ছেড়ে দেওয়ার কথাই চিন্তা করতে পারবে না। এক কথায় আপনাকে পরিপূর্ণ ভালোবাসবে, হৃদয় ছোঁয়া ভালোবাসা পাবে এবং ভালোবাসবে। কারণ এটা হলো হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের প্রোডাক্ট। দেখেন এর মাথার অংশটা কতটা সফট এবং নরম। এখানে দুই ইঞ্চি পাবেন ভরাট এবং টোটাল পাবেন সাত ইঞ্চি। আর এটা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, কত সুন্দর একটা সিলিকনের প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট সিলিকন এবং মেড ইন চায়না। এটা পুরোট পাবেন হলো ছয় মিলি এবং এখানে লক সিস্টেম থাকছে, আর লক থাকার কারণে এটা বের হয়ে যাবে না। এটা দীর্ঘ সময় মেলামেশা করতে পারবেন এবং আপনার লিঙ্গ অনেক বড় হবে, সাত ইঞ্চি লম্বা হবে এবং সাড়ে চার ইঞ্চি মোটা হবে। যে ভাইদের দাম্পত্য জীবনে অসুখী, দিন হতাশায় দিন কাটাচ্ছেন, চিন্তায় দিন কাটাচ্ছেন, ভাই তাদের জন্য বলি এটা খুবই উপকার একটা প্রোডাক্ট। তাই আর দেরি না করে আজ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দেখাতে থাকুন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য।